সাগরপথে অবৈধভাবে ইউরোপে যাওয়ার তালিকায় ফের শীর্ষে বাংলাদেশ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য মতে, চলতি বছরের প্রথম ৩ মাসে সাগরপথে ইতালি প্রবেশকারীদের মধ্যে ২৩ শতাংশই বাংলাদেশি। ঝুঁকিপূর্ণ এই পথ পাড়ি দেওয়ার সময় মৃত্যুবরণকারীদের মধ্যেও বাংলাদেশি নাগরিকের সংখ্যা কম নয়। বিশ্লেষকরা বলছেন, দক্ষ জনশক্তি তৈরির পাশাপাশি মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপই পারে অবৈধ অভিবাসন বন্ধ করতে। দুলি মল্লিকের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
ভালো যদি আসলে আসতে পরে ওই দালালের নাম্বারটা পুরোটাই চেঞ্জ।
উত্তাল সাগরের ছোট্ট ভঙ্গুর নৌকায় গাদাগাদি করে অনেক মানুষ। সবার লক্ষ্য ইউরোপের উন্নত কোনো দেশ।
কিসের আপনি শিপে নিবে, কিসের কে নিবে, ভিআইপি নেবে, এগুলো সব মিথ্যা কথা ভুয়া কথা।
তাই জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছেন এই অভিবাসন প্রত্যাশীরা।
ওদের হাতে হাতে পিস্তল থাকে, কথা বললেই মারে।
বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে এই নৌকায় রয়েছেন বাংলাদেশিরাও।
দুই তিনবার যাওয়ার পরে বুটটা অটোমেটিক।
ইউএনএইচসিআর বলছে, চলতি বছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ১৭,১৬৯ জন সমুদ্রপথে ইতালি প্রবেশ করেছেন। এর মধ্যে বাংলাদেশি নাগরিকের সংখ্যা ২,৬৭০ জন। এই পরিসংখ্যান বাংলাদেশকে সমুদ্রে পাড়ি দেওয়ার তালিকায় শীর্ষে রেখেছে।
Pours out for her 6-month-old baby Jason. Originally from Guinea, were crammed into a rubber dinghy when it started to.
তবে সবাই সাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছাতে পারে না। পথেই নৌকা ডুবে বা উত্তাল ঢেউয়ের তোড়ে অনেকেরই মৃত্যু হয় ভূমধ্যসাগরে।
Dozens of bodies washed off on the Libyan port of It led to open arms referring to the migrant route.
আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএমের প্রতিবেদন বলছে, সাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার সময় মৃত্যুবরণকারীদের মধ্যে ১২% Bangladeshi.
Migrants from sub-Saharan Africa arrive hundreds after being abandoned by the border. In the middle of the desert by Tunisian security
অবৈধভাবে সাগর পাড়ি দেওয়ার ক্ষেত্রে তরুণদের সংখ্যাই বেশি, কারণ জানান সাবেক রাষ্ট্রদূত।
তারা সব ভাবছে যে এখানে চাকরি বাকরি পাচ্ছে না, যে চাকরি পাচ্ছে যা বেতন তাদেরকে বলা হচ্ছে, কারণ এখানে যারা অনেকেই আছে, হাজার হাজার যারা বেরোচ্ছে, মনে করো হাই এইচএসসি পাশ করে শুধু নয়, কলেজে পড়াশোনা করেছে, কলেজে পড়াশোনা করে পার করতে করতে 18-20 হয়ে গেছে। সে 20 বছর বয়সে সে ভাবছে যে আমি চাকরি পাবো না কেন। সবাই যে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে তা নয়, তখন তারা বলে যে আমরা এখানে চাকরি পাবো না। তখন ডিপ্লোমা করে যদি তাড়াতাড়ি কোনো চাকরি পাওয়া যায় চেষ্টা করে, কিন্তু ওই যে পুরোটা ব্যাচেলার্স ডিগ্রি করতে হবে, অনার্স করতে হবে কিংবা মাস্টার্স করতে হবে এবং টেকনিক্যাল ব্যাপারে করতে হবে।
৩ থেকে ১৫ লাখ টাকার বিনিময়ে দালাল চক্রের হাত ধরে নানা পথ ঘুরে ইউরোপের পথে পা বাড়ায় বাংলাদেশিরা। বিশ্লেষকরা বলছেন, অবৈধ এই পথ বন্ধ করতে প্রয়োজন কঠোর পদক্ষেপ।
আমাদের যদি স্কিল্ড লেবার হয়, যদি স্কিল করা যায় তাদেরকে, যে তারা যদি জানে কীভাবে ভাষা তারা জানে, তারা স্কিল্ড লেবার হিসেবে আজকাল ডিজিটাল দুনিয়া, তারা ডিজিটাল কোনো জিনিস ঠিকঠাক করা তারা যদি করতে পারে, তখন তারা এসে তাদেরকে এখানে ওই দেশ থেকে লোক এসে তারা বলবে যে ঠিক আছে, আমাদের দেশে অনেক বেশি পয়সা খরচা হচ্ছে, আমরা এখান থেকে রিক্রুট করে নিয়ে যাই।
২০২৩ সালে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ প্রবেশে বাংলাদেশের অবস্থান চতুর্থ ছিল। ২০২২ সালে ছিল তৃতীয়।
area near Sabkhat Matta, a salt lake along the Tunisian.
এবার ফের ৩ মাসে আবার শীর্ষে Bangladesh.
Wounds point to another tragedy.
Duli Mallick, Ekushey television.
Coast guards and local fishermen.